মধ্যে ঢুকবে। এরপর রাসূল বলছেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাস আন-নার, তোমরা কি জানো কোন দুইটা কাজ মানুষকে বেশি জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে? একটা হলো আল ফামু ওয়াল ফারজু, একটা হলো জবান। এই জবান মানুষকে জাহান্নামে নিবে। কারণ আমাদের দেশে অনেকের মুখের কথা অনেক মিষ্টি, অন্তরের মধ্যে মুনাফিকি আছে না নাই? আছে। এই জন্য রসুল বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দ্বারা কেউ নিরাপদ না, যার জবানের কথার দ্বারা কেউ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না। কারণ যাদের মুখে এক কথা বলে, অন্তর আর এক কথা বলে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। মুনাফিকদের আলামত কি? ইজা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হবে, সে আমানতের খিয়ানত করবে। এই জন্য যুবক ভাইয়ের আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছেন, মেরাজে যাওয়ার পর তখন আমার নবী দেখলেন এক শ্রেণীর মানুষ, তাদের হাতের নখগুলো হলো তামার নখ। সেই তামার নখ দিয়ে তাদের চোখের যে চেহারার যে চামড়া, এই চামড়া টেনে টেনে ছিঁড়তেছেন। আল্লাহু আকবার বলেন না? আল্লাহর হাবিব জিজ্ঞেস করেন, হে আল্লাহ, ওরা কারা যাদের চেহারার চামড়া টেনে টেনে ছিঁড়তেছেন? আল্লাহ বলছেন, বন্ধু, এরা হলো দুনিয়ার ওই সমস্ত লোক যারা এক ভাই আরেক ভাইয়ের গীবত করত, এক ভাইয়ের আরেক ভাইয়ের সমালোচনা করত, এক জায়গার কথা নিয়ে আরেক জায়গায় লাগাতো। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে আরো খারাপ। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকের ওয়াজের টপিকটা হলো যে আমরা ভয় করব আল্লাহকে, আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করব না। তো তাকওয়া, অন্তরে খোদার ভীতি। আল্লাহ বলছেন, ইন্নাল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ বলছেন, নিশ্চয়ই মুত্তাকি যারা হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয়ের ঘোষণা দিলাম। শুধুমাত্র তাই নয়, মুত্তাকি যারা হবে তাদের জন্য আমি আল্লাহ অনেক নিয়ামতের ঘোষণা দিলাম। শুধুমাত্র তাই নয়, যারা মুত্তাকি হবে তারা আর বান্দা থাকবে না, তারা আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে। তারা কি হয়ে যাবে? আল্লাহর বন্ধু হয়ে যাবে।
মুত্তাকি যারা হবে তারা আল্লাহর বন্ধু হবে। আমিও বান্দা, আপনিও বান্দা। সামনে যারা বসে আছেন তারাও বান্দা, পিছনে যারা আছেন তারাও বান্দা, আমার ডানে যারা আছেন তারাও বান্দা, পাশে যারা আছেন তারাও বান্দা। এই বান্দা বান্দার খেলা চলতেছে দুনিয়ায়। আমি আল্লাহর বান্দা, আপনি আল্লাহর বান্দা, দুইজনই আল্লাহর সৃষ্টি। কিন্তু মনে রাখবেন, এক সৃষ্টি সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি। আমার আল্লাহর কোরআন বলেছেন আরেক দলের সৃষ্টি পশুর চাইতে আরো নিকৃষ্ট। তার মানে মানুষ আশরাফুল মাখলুকাত, আবার মানুষ পশুর চাইতে আরো নিকৃষ্ট। কিন্তু যারা আল্লাহকে ভয় করবে, গুনার কাজ করতে গিয়ে যারা আল্লাহকে ভয় করবে, যারা এইভাবে ভয় করবে আমি গুনাহ করতেছি, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, দরজা জানালা সব লাগাইয়া দিয়েছি, মদ পান করলে কেউ আমাকে বাধা দিবে না, আমি অন্যায় কাজ করলে কেউ আমাকে বাধা দিবে না। কিন্তু যুবক ভাইয়েরা, সব সুযোগ থাকার পরও যারা গুনার কাজ করে নাই, আল্লাহ বলেন গুনাহটা হলো অন্ধকার। আমি আল্লাহর ভয় তোর অন্তরে সেকেন্ডের মাধ্যমে চলে আসার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর ভয় যার অন্তরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার ভয় আমার তোমার অন্তরে চলে আসার কারণে যদিও তুমি অন্ধকারে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাব, যেই রাস্তাটা হলো হেদায়েতের রাস্তা। এই জন্য আমার যুবক ভাইরা, ভয় করো আল্লাহকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছিলেন, আমার আল্লাহ চমৎকার ভাষায় বলে দিয়েছেন, আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা নয় একটা নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। আমার যুবক ভাইয়েরা, আল্লাহকে ভয় করবেন কেমন শুনুন। যারা আল্লাহকে ভয় করবে, ভয়টা কেমন হতে হবে শুনেন।
ভয়টা হতে হবে এমন, এই পৃথিবীতে আমি এসেছি, আমাকে আবার চলে যাওয়া লাগবে, এই পৃথিবী ছেড়ে আমাকে চলে যাওয়া লাগবে, আমাকে একজনের কাছে জবাব দিতে হবে। যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য, যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে, এদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি জানেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহকে ভয় করবে, ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে, তাদের ব্যাপারে আমার নবী বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এ আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাস্টার সিরাজ সুন্নিয়া দাখিল মাদ্রাসার বাবারা, এ মাদ্রাসার ছাত্ররা, এখনই আপনাদেরকে গড়ে তুলতে হবে, এখনই আপনাদেরকে তৈয়ার করতে হবে। এই যৌবন সময়টার অনেক দাম রয়েছে রে বাবা। এই জন্য আমার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে চোখের পানি ফেলে কান্না করবে, ওই কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকার মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। কয় শ্রেণী বললাম? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবে। এর মধ্যে এক নম্বর হলো আদেল, যারা ন্যায় বিচারক। সমাজের মধ্যে অবিচার করা যাবে না, সমাজের মানুষের প্রতি জুলুম করা যাবে না, অন্যায়ভাবে কাউকে ঠকায় দেওয়া যাবে না, টাকা খেয়ে বিচার দান দরবার করানো যাবে না। আপনারা জবান খুলে বলেন, অন্তরের খবর কেউ জানে না, জবানটা খুলে বলেন, অন্তরের খবর জানে কে? আর মায়ার সুরে কন্যা জানে কে? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে আল্লাহু আকবার বলা যাবে না? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিয় কাজ তুলি, ঠাই দিও গো প্রভু, ঠাই দিও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে ও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? ভয় করব কাকে? আমার নবী, আপনার নবী বলেন, 7 প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে 1 নম্বর হলো আদেল, 2 নম্বর হলো যৌবনে যার ইবাদত বেশি, 3 নম্বর হলো মসজিদটা তার ভালো লাগে, বাজার তার ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। অনেক মানুষ দেখবেন বাজারে গেলে ঘড়ির কাঁটার দিকে তাকায় না, মসজিদে গেলে বারবার ঘড়ির কাঁটার দিকে তাকায়। কথা বলেন ঠিক কিনা? মসজিদে গেলে ঘড়ির কাঁটার দিকে তাকায়, সহ্য হয় না। অথচ আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন নূরানি জবান মুবারকে বলেছেন, মসজিদ হলো এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম জায়গা, আর বাজারটা হলো পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জায়গা। আজকে নিকৃষ্ট জায়গা গ্রহণ করা সাইলাব চলতেছে, আল্লাহর ঘর মসজিদের কোনো খবর নাই। এই জন্য আপনাদেরকে বলবো, মসজিদে নামাজ না পড়া যদি চুপ করে বসেও থাকেন, আপনার আমল নামায় আমার আল্লাহ নফল ইবাদতের সওয়াব দিতে পারে কি পারে না? আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার নবী বলেন, হাসরের ময়দানে ওই মানুষগুলোর মাথার উপরে আমার আল্লাহ জান্নাতের সামিয়ানা, আরশের সামিয়ানা দিবেন। যারা মসজিদের জন্য দিবানা, মসজিদ তার ভালো লাগে, বাজার তার ভালো লাগে না। 2 নম্বর হলো যারা আল্লাহর জিকির বড় ভালো লাগে। সুবহানাল্লাহ বলে কেন? জিকির, জিকির, জিকির ভালো লাগে কিনা বলেন? জিকির করলে অনেক শান্তি লাগে, শান্তি। অল বডির মধ্যে গোশতের টুকরার অভাব নাই, টুকরার ভিতরে আরেকটা টুকরা আছে। রাসূল বলছেন ওই টুকরাটার নাম হলো ওয়াহিয়াল কলব, ওই টুকরার নাম হলো কলব। অল বডির শক্তি হয় ফল খেলে, আর কলব শক্তি হয় আল্লাহর জিকির করলে। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। গিজাউল কলবি যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা
নন্দীরহাটের পশ্চিমে, নন্দীরহাটের পশ্চিমে মামুন দোকান।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
নন্দীরহাট, Hathazari, নন্দীরহাটের পশ্চিমে Hathazari নন্দীরহাট ফতেহাবাদের আগে। নন্দীরহাটের পশ্চিমে নন্দীরহাট। জি জি জি, নন্দীরহাটের পশ্চিমে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলি লা ও লা।